তো দেখো আমি স্নান করে প্রত্যেক দিনকার মতন এখানে তুলসী তলায় চলে এসেছি। তো আমি এখানে তুলসী গাছে জল দেবো, এখন বেশি জল দেবো না, এই এক ঘটি মতো দেবো। এখন বৃষ্টির জল পাচ্ছে তো বেশি জল দেবো না। তো এখানে আমি তুলসী তলায় জল দিচ্ছি, আর এখানে জোড় গাছটা আছে এখানেও জল দিচ্ছি। তো আমার ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে ছাদে এলাম। তো তুলসী মন্দিরটা ধুয়ে দিচ্ছি, আর এখানে তুলসী মন্দিরটা ধুয়ে আর ঠাকুরগুলোকে এখানে তুলসী মন্দিরে যে ঠাকুরগুলো আছে সেইখানেও আমি একটু জল দিয়ে দিলাম। আর তুলসীর পোয়াগুলো আমার কত সুন্দর বার হয়েছে, তো একদম ঝাঁকের মতো বেশ সুন্দর লাগে দেখতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে আমার তুলসী তলাটা। তো এখানে যতগুলো ফুল তুলেছিলাম নিচে আমি ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি। তো এখানে পটাপট ফুল তুলে নেবো, এই নটা বারোটা ফুলগুলো দিয়ে এখন কদিন পুজো দিচ্ছি। আর এখানে যে রজনীগন্ধার স্টিকটা হয়েছে, তো এখানেও বেশ সুন্দর মানে ফুল ফুটছে, এখন বৃষ্টির জল পাচ্ছে, বেশ সুন্দর ফুল ফুটছে। তো এইখানে আমি ঠাকুর এখানে গণেশকে দিয়ে এখানে শিব পার্বতী আছে, তারপরে এদিকে ইয়ে ইয়ার হনুমান আছে এদিকে, আর রাম সীতা আছে ওইদিকে। তো সবাইকে একটা করে ফুল দিয়ে দিলাম। আর পঞ্চদেবতা তুলসী মন্দিরে সবাইকে ফুল দিয়ে আমি ধূপ দেখিয়ে তারপরে আমি বাকি কাজটুকু করি। প্রত্যেক দিনকার আমার যে কাজ থাকে। তো তো চলো আমার পুজো দেওয়া এখানে নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আর কদিন ধরে বেশ ওয়েদারটা বেশ সুন্দর আছে, আজকেও ধরো খুব একটা রোদ দেয়নি, হালকা মেঘলা মেঘলা আছে। তো এখানে আমি নাইটিটা কেচে মেলে দিচ্ছি, এখন একটুও গরম লাগছে না, বর্ষা লেগে গেছে।
সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে তোমার মঙ্গলবার, তো আমার তো নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর মেয়েটা স্কুল থেকে চলে এসেছে, তো জলখাবারও খাওয়া হয়ে গেছে।
তো চান করে এসে আমি ভাতে জলে জালে করে দিই, কারণ পুজো করতে আমার একটু লেট হয়, তো তাকে আমার ভাতটা হয়ে যায়। তো এখানে ধরো বড় মেয়েটাকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, বড় মেয়েটা খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে পুজো করে এখানে দুটো রুটি, একটু ছাতু মূলা আর একটু আচারের তেল দিয়ে এদিকে আজকে আমি জলখাবার খাবো এখানে। তো দেখো আজকে ওর বাবার জন্মদিন, তো ওর বাবা স্কুলে বাচ্চাগুলো নামাতে যে সানপাপড়িগুলো নিয়ে এসেছিলো, তো বলছে বাবা তোমাকে একটু মিষ্টি মুখ করি, তো হেসেই মরে গেল। যেহেতু কোনো রকম মানে কোনো বছরই কোনো রকমভাবেই পালন করা হয় না, তো ওই জন্য মেয়েগুলো হাসছে। তো ফ্রিজে একটু সানপাপড়ি শরবত ছিল, তো বলছে বাবা খাও খাও। তো মানে কি বলবো তোমাদেরকে, কিছু আর বলতে পারছি না।
আমি তো ভাতটা আগেই বসিয়েছিলাম, ভাতটা নামিয়ে মাঠটা ঝরতে দিয়েছি। এখানে সোয়াবিন, আলু, পটল দিয়ে একটা বেশ করে সবজি কালকেও করেছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এখানে মূলা শাক এনেছি, এই মূলা শাক ভাজা। আজকে সেরকম আর কিছু রান্না করবো না, ভালো লাগছে না রান্না করতে, এইটুকুই রান্না। রান্না করতে করতেও ধরো কত কাজ থাকে, ঘর দোয়া, ঝাড় দেওয়া, বোতলে জল ভরা, মটরগুলো ছিল ভিজতে দিয়েছি। তারপরে এখানে সানপাপড়ির ডিবাটা যে খালি হয়েছে এটাও ঠিক করে রাখবো, ফ্রিজে কিছু রাখতে কুলাবে।
আর এখানে আজকেও খাড়ি নিয়ে এসেছিলো, খাড়ি মানে ডাঁটা। তারপর দেখো বোতলে জল ভরলাম, আর বললাম না খাড়ি নিয়ে এসেছিলো, তো এগুলো রান্না করতে করতেই আমি দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। তো রান্না করতে করতে এই ডাঁটাগুলো আমি কেটে রেখে দিয়েছি ফ্রিজে। তো এগুলো আজ আর করবো না, কালকে রান্না করব, থাক আজকে। তো এগুলো ফ্রিজে আমি রেখে দিলাম, কাল রান্না করব, তাও দুদিন হয়ে যাবে এগুলো। আর ডাঁটার যে শাকগুলো সেগুলো পরিষ্কার করে বেছে চিকে ভরে দিলে কালকে বোনালেই হয়ে যাবে। এখানে পটলও রয়েছে, পটলগুলো থাক দুদিন খেলাম, আর আর কালকে আর করবো না। এখানে টমেটো মূলো আছে, তো এখানে রেখে দিলাম। তো রান্না করতে করতে অনেকগুলো টুকিটাকি কাজ থাকে, সেগুলো ফটাফট করে। আর বড় মেয়েটাতে এখানে আছে। আর এখন বৃষ্টিটা নামবো নামবো এবার হবে, তো চলো ফটাফট রান্নাটা করে নিই, তারপরে তোমার সাথে কথা বলবো আমি, আর শাকটা ভাজবো। তো বৃষ্টিটা পড়ছে, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। ওকেও আমি খেতে দিয়ে দিলাম। তো ওকে এখন শাক ভাজা দিয়ে দিলাম, সবজিটা নামিয়ে আছি, তো এই সবজিটা দিয়ে দেবো। আগে শাকটা দিয়ে ভাতটা খাক। আর ছোটো মেয়েটার স্নান হয়ে গেছে, ওকেও খেতে দিয়ে দেবো। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমি পাঁপড়, আচার, শাক ভাজা কত কিছু নিয়েছি, আর ওদের সবারই খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাবো। আর এখানে দুটো হনুমান এসছে বৃষ্টিতে ভিজে ভিজে, তো ওরা বড় বড় আলু কাটছিল আর জানলাটার থেকে দিচ্ছিল। তো এই বৃষ্টির দিনে হনুমানগুলো মানে চলে এসছে জানলার ধারে যে কিছু খেতে পায়। তো এখন বৃষ্টির দিনে কি খাবে, তো ওরা একটা বড় আলু কাটলো। তো দেখো হনুমানগুলো চলে এসছে। তো হনুমান আমি এখানে খেতে খেতে দেখছিলাম। তো ধরো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁটো মুছে বাসন রেখে দিলাম, কারণ বৃষ্টি পড়ছে, বাসন ধুতে পারছি না আমি। তো দেখো কত বৃষ্টি পড়ছে জোরে জোরে। আর বৃষ্টির দিনে যে সিঁড়ির জানলাটাতে দেখো একটা হনুমান এসছে বাচ্চাটাকে নিয়ে। আমি তো খেয়ে দিয়ে দিব্যি বাচ্চাগুলোকে নিয়ে আছি, আর এই হনুমানটা ছোটো বাচ্চা দেখে খারাপ লাগলো, তখন আমি আবার হাত ধুয়ে দুটো বিস্কুট দিলাম। তো এই বৃষ্টির দিনে বাচ্চাটাকে নিয়ে সত্যিই খুবই খারাপ লাগছিল, তো দুটো বিস্কুট দিলাম। আর বৃষ্টির দিনে সিঁড়ি জানলা এ দিয়ে কাপড়গুলো মেলা থাকবে, তো শুকাবে না, কিন্তু জলটা ঝরে থাকবে। তো একবার ধরো ছাদেও এলাম, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবছর, বৃষ্টি আজকে সেরা বৃষ্টি হচ্ছে। আগের বছরে কিন্তু এই পরিমাণে যে তখন থেকে বৃষ্টি নামিয়েছে, এখন প্রায় চারটে সাড়ে চারটের মতো টাইম হলো, এখনও পর্যন্ত খুব বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, খুব ভালো লাগছে।
ওইদিকে ডান শাড়ি দিয়ে বাঁধা।
দুপুর থেকে যে বৃষ্টি নামিয়েছে, খাওয়ার আগের থেকে তখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত ছাড়াইনি। একবার মাঝে একটু মতো ছাড়িয়েছিল, তো খাওয়া বাসনগুলো ধোয়া হয়নি বলে আমি চটপট বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। তারপরে ঘর ঝাড় দেওয়া, ওইগুলো তো ঘর থেকে বসেই হবে। আর ও আবার ভিজে ভিজে গিয়েছিল বাচ্চাগুলোকে আনতে, কারণ যে টাইমে ও গেল সাড়ে তিনটের সময়, সেই টাইমে আরও জোরে বৃষ্টিটা নামালো। তো মেঘটা তো দেখে মনে হচ্ছে এটা সাইক্লোন, সব দিকেই বৃষ্টিটা হবে। এই বৃষ্টিটা আজ মনে হয় না যে ছাড়াবে। এই বৃষ্টিটা খুব প্রয়োজনও ছিল সবারই, তো বৃষ্টিটা হোক বাবা। তো ও স্কুল থেকে এসে এখন ঘরে আছে, পুরো ভিজে এসছে, তো এখন ঘরেই আছে। তো ও একবার চা খেয়ে গিয়েছে, তো আর একবার ঠান্ডাতে ভিজে এলো, তো চা করব। আর এখানে তো মটরটা তো ওই বেলাতেই ভিজিয়ে রেখেছি, তো রুটি করি। আর মেয়েগুলোকে দুপুরে ভালো করে মানে খায়নি, তো একটু সুজি করে দিলাম দু বোনকে, সুজি খেলো ওরা। তো এই হলো ব্যাপার, সুজি করে দিলাম, সুজি খেলো। তো দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। ভালো লাগছে, অনেকদিন পর বেশ লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল। সন্ধ্যা প্রদীপটা দেওয়া হয়ে গেছিলো, এরা ফ্যানটা চালিয়েছিল বলে প্রদীপটা নিমে গেছে। আর ওরা তো এখানে সুজি খেয়েছে দুজনে, একজন এখানে বসেছে, একজন এখানে বসেছে পড়তে। আর আমি এখন খাবার করব, তো এই জন্য মটরটা তো ভিজতে দিয়ে মটরটা সেদ্ধ হয়ে গেল, সেদ্ধ হয়ে গেল মটরটা। তারপরে আটা আটা মেখে রুটি করে নিই, তারপরে ঘুগনিটা করব। আর এখানে শিলে তো বাটলাম না, এখানে চপার মেশিনে আদা আর রসুন আর টমেটো পেস্ট করে নিলাম, ঘষে নিলাম, পেঁয়াজটা কেটে নিলাম। তো আটা মেখে রুটিটা করি, ঘুগনিটাও করে নিই। আবার ওখানে শিব মন্দিরের লাইটটা জ্বলছে, তো ওইখানে বৃষ্টি পড়লে খুব উবি পোকা হয়, তো উবি পোকাগুলো আসছে, জানলা দরজা সব কিছু দিয়ে দিতে হবে। আর বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, একটুও কমেনি, মানে বৃষ্টি ঘিনি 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 বৃষ্টি পড়ছে। আমি তো বাইরে বেরোইনি আর নিচেও যাইনি, সে বাসনগুলো ধুয়ে চলে এসেছি। তো ও ব্যাটারি খুলে দিয়ে এলো নিচে। তো বৃষ্টি পড়ছে এখনো পর্যন্ত খুব, মানে ভিজে যাবার মতন ঠিক বৃষ্টি পড়ছে। আজ একবেলা সারাদিন সারা রাতই মনে হয় বৃষ্টিটা হবে। তো চলো রুটিগুলো করি, লাইন যদি আবার চলে যায় তখন আবার অসুবিধা হবে।
তো আমার রুটি করা কমপ্লিট। এখানে আমি ঘুগনিটা বসাবো, মটরটা তো আগেই সেদ্ধ করে রেখেছি, তো ফটাফট করে নেবো কারণ বৃষ্টি পড়ছে। ফটাফট করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, না ঘুমিয়ে তো ফোন দেখবো। তো ধরো ঘুগনিটা আমি বসিয়ে দিই।
ঘুগনিটা এখানে বসিয়ে দিলাম। আর ব্যাঙ ডাকছে একদিনের বৃষ্টিতে, যে সামনে যে শিব পুকুরটা আছে, এই শিব পুকুরটার থেকে ব্যাঙ ডাকছে। হুম।
তো ধরো এখন বেশি টাইম হয়নি, আটটা সোয়া আটটার মতো টাইম হলো। এখানে গরম গরম ঘুগনি রুটি, তো আমরা সবাই এখানে মুড়ি ওকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যা থেকে আমরা সেরকম কিছু খাইনি, তো দুপুরে ভাত খেয়েছি। আর ঘুগনির কালারটা দেখো কি এসেছে, সেই হয়েছে। আর ছোটো মেয়েটার মুখটা দেখো, বললামই তো চটপট খেয়ে নেবো, নিয়ে শুয়ে শুয়ে ফোন দেখবো, বৃষ্টির দিনে আর ভালো লাগছে না। তো চলো ভিডিওটা খেতে খেতে আর শেষ করছি।